হ্যালো ফ্রেন্ড, সবাইকে গুড মর্নিং। এখন দশটা মতো বাজে ঘড়িতে, আর আশির বাবা সবেমাত্র ফোন রাখলো। আজকে ঘুম থেকে উঠতে উঠতে বাড়ির থেকেও লেট হয়ে গেছে, কারণ এখন প্রায় পৌনে এগারোটার মতো বেজে গেছে। পৌনে এগারোটা নয়, সাড়ে দশটা নাকি, দাঁড়াও দেখে নি এক সেকেন্ড, দশটা উনিশ বাজে। বাড়িতে তাও সাড়ে নটার মধ্যে উঠে পড়ি, আর আজকে অনেকটাই লেট হয়ে গেছে। আর এখন আমরা আমি চা করবো, চা বসাবো। চা বসাতে বসাতে আশি আবার অর্ডার হয়েছে লিকার চা, না এই দুধ চা খাবে। লিকার চা এই বাড়িতে আসলে ওর একটু নকশা হয়, যদিও আমি ফ্ল্যাটে চা করি না, কিন্তু ওই এই বাড়িতে আসলে আর কি। তাহলে চাটা করে নিই, তারপরে আবার কথা বলছি। আয় আয় আসেন, তোমার দেবো পিঠে, তুমি বসো চুপ করে। এখন যাচ্ছে হচ্ছে মাংস আনতে, ব্যাগ ব্যাগ উড়ে যাবে এরকম করে দিলে।
গিয়েছিলাম হচ্ছে মাংস আনতে, তারপরে একটু বাজারেও ঢুকেছিলাম। এখানে দেখো টাটকা টাটকা একদম মাছগুলো ছিল, তো কিছু মাছ বাজারও করেছিলাম, সাথে লোটে মাছ এনেছি, ট্যাংরা মাছ এনেছি, প্রায় পাঁচ রকম ছ রকমের মাছ নিয়ে এসেছিলাম ফ্ল্যাটে নেওয়ার জন্য।
ভালো
দেখা,
আশি স্নান হয়ে গেছে, এখন মামাম স্নান করবে।
এই দেখো আমার বেবিয়াকে আমি
বাহ খুব সুন্দর, চুলগুলো তো বড় বড় হয়েছে তোমার মতো।
হ্যাঁ এখন স্নান করিয়ে দেব।
আমারও তো স্নান হয়ে গেছে।
আমারও।
আচ্ছা,
আর এই যে আমাদের দাদি, হ্যালো করে দাও ভিডিও। এই যে আমার মেয়ে বেবিয়া, এ বাবা মুখে লিপস্টিক।
ঠান্ডাটা কমেই গেছে, একদম ঠান্ডাটা আর নেই। মানে হঠাৎ করে ঠান্ডা পড়লো, হঠাৎ করে ঠান্ডা কমে গেল। দশ পনেরো দিনের দশ পনেরো দিনের খেলা ছিল, হঠাৎ করে পড়লো, হঠাৎ করেই কমে গেল।
নাও ধরো, নাও মা, নাও নাও তো
আলু আলু কা ঝালু, দুটো বেগুন ভাজা খাবি তুই?
আলু কালু।
খাবি?
না খেতে পারবো না আমি।
তাহলে দাদিকে দিয়ে দে একটা,
এখানে রাখো, এখানে রাখো, এখানে রাখো।
তুই দাদি খেয়ে নেবে, তুই তুই আর তোর এত চিন্তা করতে হবে না।
দুলা ভাই, দুলা ভাই, ও আমার দুলা ভাই।
কি বললি?
না
আর যেন না শুনি,
এটা কি খাওয়াতে ভাত মাখতে অসুবিধা আছে? অন্য থালা দেবো?
ও এটাতেই খাবে বলে, এটাতে মাখা যায় না ভাত।
হ্যাঁ। হুম।
আমি এটাতেই খাবো, আমার এটাতেই খেতে ভালো লাগে। তা কিনে দিয়েছে যখন, এটা নষ্ট করে কি লাভ বলো?
একটু বড় কিনলে ভালো হতো, পেলাম না তো।
নে
হুম,
নাও, খেয়ে নাও।
খাচ্ছি তো আমি, ইয়াম্মি ইয়াম্মি হবে মনে হয়। হুম,
ঝোল দেবে একটু? ও তো বেগুন ভাজা।
হুম।
না না দেখালে কম।
ও ম্যাডাম, দাদি কি বলছে? নন্দলাল, হ্যাঁ নন্দলাল ঘুমাতে চায় না, আবার ঘুমালে উঠতে চায় না। নন্দলাল, ও নন্দলাল।
নন্দলালের দিদাটার শরীর খারাপ। নন্দলাল
এখন সন্ধ্যাবেলা সাতটা বাজেনি এখনো, দশ মিনিট বাকি আছে। যাচ্ছি হচ্ছে এখান থেকে আসছি ডান্স ক্লাসে। আর দুপুরে যে মাছ ফাছ কিনে নিয়েছিলাম সেটাই ব্যাগে নিয়ে নিয়েছি। আর যা সবজি বাজার করেছি, কিছু কিছু টুকটাক ফল বাজার, এটা নিয়ে নিয়েছি হচ্ছে এই ব্যাগে।
কিছু খেলে না তো শোনা,
সবজি এখন ঢুকে গেছে হচ্ছে ড্রয়িং ব্যাগে।
খিদে পাইনি।
চলো ওই যে আর সেখানে রেডি। আসি, জামা কাপড় কিচ্ছু আনিনি, এই বাড়িতে যা ছিল সেগুলো পরেই এখন যাচ্ছে ডান্স ক্লাসে।
টাটা। হ্যাঁ, জামা কাপড়ও নাই ওর।
আরশিকে ডান্স ক্লাসে দিয়ে এখন আমি দৌড়ে এলাম হচ্ছে মাছ রাখতে, কারণ হচ্ছে ওইখানে সিঁড়ির নিচে রেখেছিলাম, কিন্তু ভয় হচ্ছে স্যারের বাড়িতে বিড়াল টিড়াল মানে আসে, তো যদি খেয়ে নেয় আমার সব ধরেই গেল, সেই জন্য আবার হাঁপিয়ে গেছি। এটাকে রেখে আবার আনতে যেতে হবে ওকে। প্রায় সাত আট রকমের মাছ রয়েছে, মাংস রয়েছে, প্রায় পনেরো দিনের জন্য একদম নিশ্চিন্ত হয়ে গেলাম। বাজার করলে না এটা একটা সুবিধা হয়, মানে একদিনে কষ্ট করে নিলে মোটামুটি পনেরো দিন কেটে যায়। যাই হোক, তোমাদের দাদাভাই আসার সময় হয়ে গেছে, আমি এইগুলো থেকে অন্তত একটু রিল্যাক্স পাবো। একা জীবন সত্যি বিশ্বাস করো এখন মাঝে মাঝে ভীষণ ভীষণ কষ্ট হয় মাঝে মাঝে, কিন্তু কিছু করার নেই, চলছে তো চলছে, কবে বন্ধ হবে ভগবান ছাড়া কেউ জানে না। আর ওই বাড়িতে যেহেতু কাজ হচ্ছে, সেই কারণে ওই বাড়িতে মানে রান্না বান্না করে খাওয়াটাও ভীষণ একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে, কারণ ওইটুকু ওই রাস্তাটা দিয়ে আসা যাওয়া যেহেতু, আর ওই জায়গাটাতেই কালার হচ্ছে, পুট্টি হচ্ছে, ঘষা হচ্ছে, পাথর ঘষা হচ্ছে, সেই কারণে খুব অসুবিধা হচ্ছে। চলো আমার এইদিকে রাখা টাখা হয়ে গেছে, আমি এখন যাই। আরশিকে আসার সময় বলেছি আমি কিন্তু যাচ্ছি, আমি এক্ষুনি চলে আসবো, তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না মা।
চলো। আর বাইরে না প্রচুর গরম পড়ে গেছে, সেই কারণে এইটা পরে গেছিলাম, উপরে এইটা নিচে এইটা, উপরে এটা পরলে মানে নিচে এটা উপরে এটা পরলে তারপরে না খুব গরম লাগছে, তো সেই কারণে এটাকে আবার চেঞ্জ করে এই পাতলা একটা সোয়েট শার্ট মানে টি শার্ট মতো পরে নিলাম, আর উপর দিয়ে এটা গলিয়ে এখন চলো তাড়াতাড়ি ঝটপট যাই।
তারপরে আরশিকে নিয়ে মানে আরশির ডান্স ক্লাস শেষ হওয়ার পরে তারপরে গিয়েছিলাম হচ্ছে এটিএমে টাকা তুলতে। গিয়ে দেখি প্রায় একজন পনেরো কুড়ি মিনিট পর্যন্ত লাগিয়ে দিল, ওইটাতে মেশিনে কাজ করছে না বলে। তারপরে সেকেন্ড জন ঢুকেছে, তিনিও সেই একই প্রসেস টিপেই যাচ্ছে টিপেই যাচ্ছে, হচ্ছে না। তারপরে আমরা আবার আসি, দেখো পাশের একটা পেট ক্লিনিক আছে, পেট ক্লিনিক নয়,
হ্যাঁ
আমি টাকাটা তুলবো, তুমি নেবে,
ওই পেটদের খাবার টাবার বিক্রি করে, সেই দোকানে
তুই টাকা তুলবি? কত টাকা
আমি নেব।
গিয়ে ওই আঙ্কেলটার সাথে গল্প
বেরোচ্ছে গুনতে পারবি তো?
ফিফ জিরো জিরো জিরো।
করছিল। যার যেটা কাজ আর কি, কথা বলতে ভালোবাসে, তো যার সাথেই পায় তার সাথেই কথা বলে।
ফিফ জিরো জিরো।
তো পাশে অন্য আরেকটা এটিএম থেকে টাকা তুলে চলো এইবার আবার যাবো হচ্ছে আরেকটা জিনিস কিনতে, তোমাদের সাথে শেয়ার করছি।
কার টাকা এগুলো? হ্যাপি হয়ে গেছে আরশি।
আরশি বলছে ওটা একটু আরেকটু ঢোকাও, আরেকবার ঢোকাও, দেখি কত টাকা বেরায়। মানে ও ভাবে কি যে এটিএমে গেলেই বুঝি টাকা পাওয়া যায়।
না না না,
তারপরে এখানে চলে এসেছি হচ্ছে আরশির জন্য একটা দরকারি জিনিস ছিল, মানে আরশি যেহেতু লাস্ট ক্লাস, তো সেই কারণে আরশি ম্যামের জন্য একটা গিফট কেনার ছিল। আর এখানে কিছু ফিশ ছিল যেগুলো আমি আরশিকে দেখাচ্ছিলাম। আরশি এইরকম ধরনের ফিশদের কিন্তু খাবার দিতে ভীষণ পরিমাণে ভালোবাসে। এবার খাবার দেবে, বাবারে বাবা, সব খাবার একবারে মানে কৌটো ধরে ঢেলে দেয়।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এইটুকু কি সবগুলোকে দেবেন?
তাও বেশি হয়ে যাবে।
হ্যাঁ
হুম, ছটা করে দানা দিলে ভালো হয়।
আচ্ছা,
এই নাও, দেখেছো?
দেখি আমি
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি তোমাকে কোলে নেবো, নাহলে তুমি দেবে কি করে? দেবে কি করে? তোমাকে কোলে না নিলে দাঁড়াও দাঁড়াও,
এবার কি চেয়ারে দাঁড়িয়ে কাজ সেরেছে এবার নাকি? আরে ওটা খুঁজে পাচ্ছি না।
হাত দেবে না একটাও। হ্যাঁ
এই তিনটে হলো তো
হ্যাঁ যেটা বলেছে সেটা করো,
কাছে
হ্যাঁ, এইভাবে ছেড়ে দাও,
কাছে হাত দিলে মাছ, হ্যাঁ এই তো।
দিয়ে দিলে ওই দেখো চলে আসলো খেতে।
তিনবার এগুলো।
হ্যাঁ দাঁড়াও, তাই নয় না, ওই হাতে নয়, ওই হাতটা ওইদিকে যাবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দিয়ে দাও এইটা। এই
কালকেই বলবে আমাকে এটা কিনে এনে দাও, হয়ে গেছে।
এই নাও, আবার ওটার মধ্যে,
এখানে এখানে কি এগুলো কেনা যায়?
আবার ওটাই দিও না, তারপরেরটাই নেক্সটটাই দেবে।
হ্যাঁ ওটাই দাও। হ্যাঁ ওটাই পাবে তো হাতে।
পড়েনি পড়েনি পড়েনি।
ও চলে আসবে, দেখো খাবার দিলেই চলে আসছে, তাই না?
এগুলো কি কেনা যায় আঙ্কেল?
না, এগুলো এগুলো কি বিক্রি হয় না, এগুলো দেখার তুমি দেখে গেলে আবার আসবে মায়ের সাথে, ওটা আস্তে করে দাও, দুটো করে নাও, হ্যাঁ আস্তে করে ধরে দাও, হ্যাঁ ভালো ভালো
কেন? কেন?
দেখ হাতে আছে নাকি।
হাতেই লেগে আছে, দেখি হাত দেখি, ব্যাস হয়েছে। এবার দেখো চারটে।
হয়ে গেছে, এবার নেমে যাও।
একবার তো এরকম হয়েছে, আরশির বাবার এক ফ্রেন্ডের বাড়িতে গিয়েছি, তো সেখানে গিয়ে মাছকে পুরো কৌটো ধরে খাবার দিয়ে দিয়েছে। তারপরে আবার সেই পুরো মাছের জল চেঞ্জ করে অনেক প্রবলেম, মানে হ্যাপা পোহাতে হয়েছে ওকে। যাই হোক, এই জন্য ওকে একটু সাবধানেই রাখতে হয় এইসব থেকে।
খুব খিদে পেয়ে গেছে নাকি ম্যাডাম? খুব খিদে পেয়ে গেছে? খুব খিদে পেয়ে গেছে? হুম, তাই নাকি? এখন সাড়ে দশটা বাজে ঘড়িতে। আমার এসে কিছু কাজ ছিল সেইগুলো রেডি করলাম, আর এখন হচ্ছে খাবো। খাবো বলতে দুধ জাল দিয়েছি, দুধ দিয়ে পাউরুটি দিয়ে খাবো। পাউরুটি নিয়ে এসেছিলাম, দুধ পাউরুটি খেয়ে আজকে আমিও খেয়ে নেবো আর সেও খেয়ে নেবো, হয়ে যাবে ব্যাস। তাই তো হবে তো দুধ পাউরুটিতে, নাকি কটা ভাত করে দেবো?
হুম হুম দুপায়ে হয়ে যাবে।
হয়ে যাবে? ভাত আছে তো, খাবি?
না।
<laughs> ভাত খেতে খুব কষ্ট।